আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। পাবনার জেলা লক্ষ্মীপুর ইউনিয়নের বোর্ড করে বিধবা ভাতা ও প্রতিবন্ধী কার্ড জমা নেওয়া হচ্ছে। কী কারণে জমা নেওয়া হচ্ছে সেটা জানবো আমরা একজনের কাছ থেকে। প্রিয় দর্শক, ভিডিওটা ফলো করে সাথে থাকুন।
আসসালামু আলাইকুম। আজকে পরিষদে লক্ষ্মীপুর ইউনিয়ন পরিষদের আজকে অনেক লোকজন একটেন আজকে প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক এই সবগুলি নিচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেখতেছে আসলে কি তারা মারা গেছে কি না, এটা কোনো দুর্নীতি হচ্ছে কি না, এই কারণ জন্যই আজকে ইউনিয়ন পরিষদে অনেক লোকজন একটেন ID card, photocopy, mobile number এইগুলি জমা লেচ্ছে। তাতে দেখা যাচ্ছে সম্পূর্ণ পরিবেশটা ভালো হচ্ছে আর লক্ষ্মীপুর ইউনিয়নের মানুষটা খুব সচেতন আছে। তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ যাচ্ছি। মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি তথ্যটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এবার আমরা জানবো লক্ষ্মীপুর ইউনিয়নের বাবুল করিম বাবু কি বলে। প্রিয় দর্শক,
আটঘরিয়া উপজেলা ৫ নং লক্ষ্মীপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানের উপস্থিতিতে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা কার্ড যারা যাবৎ ভোগ করছে, আজকে সেটা যাচাই বাছাই শেষে সুন্দর পরিবেশে বিতরণ করা হচ্ছে এবং সঠিক নিয়মে, কোনো ব্যতিক্রম নাই। অনিয়ম হইলে এখানে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হয়তো, কিন্তু এখন পর্যন্ত কোনো অনিয়ম পাওয়া যায়নি। লক্ষ্মীপুর ইউনিয়ন চেয়ারম্যানকে ধন্যবাদ জানিয়ে আমি লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ করিম এখানেই শেষ করতে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। খবর প্রচারণা YouTube channel Pabna news media.